পনেরোশো, পনেরোশো, এক হাজার, এক হাজার, ছয়শো, পাঁচশো।
ভাই পাগল টাগল হয়ে গেলেন নাকি?
কি ভাই, আজকে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, আকর্ষণীয় ডিসকাউন্ট multi Right, আপনি বুঝতে পারছেন প্রোডাক্টটা আসলে চার হাড়ি আজকে চলে আসছে, চার হাড়ি, এক মিয়াকোর তিন litre, two point eight litre, two point eight litre, three point two litre, two point eight litre, two point eight litre, two point eight litre.
এরকম ডিসকাউন্ট। এটা কি multi functional rice cooker? আচ্ছা, চার হাঁড়ি। আচ্ছা, এটা তো মিয়াকো। হুম হুম আচ্ছা আচ্ছা, okay. এগুলো কি তিন হাঁড়ি?
এগুলো হচ্ছে দুই হাঁড়ি একটা স্টিম, এটা দুই হাঁড়ি একটা স্টিম, এটাও দুই হাঁড়ি একটা স্টিম, এটাও দুই হাঁড়ি একটা স্টিম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে হচ্ছে তিনটা হাঁড়ি একটা স্টিম, চারটা।
আচ্ছা,
এখানেও তিনটা হাঁড়ি একটা স্টিম, চারটা।
চারটা। এগুলো হচ্ছে মানে সবকিছুই রান্না করতে পারবো।
এখানে আপনি ভাত পাকান, নেহারি পাকান, তেহারি পাকান, খিচুড়ি পাকান, বিরিয়ানি পাকান, পোলাও পাকান, যা মনে চায়, তরকারি রান্না করেন, ডাল করেন, স্যুপ করেন, একদম সব।
হুম ওরে ভাই, এত কিছু রান্না করলে তো বিদ্যুৎ বিল অনেক আসবো।
ভাই এটার বিদ্যুৎ বিল আসবে কোত্থেকে আগে এটাই তো বুঝতে হবে।
আচ্ছা
এগুলো হলো আপনার এনার্জি সেভার সহকারে, প্লাস এটা ওয়াটটা কত দেখেন তো, এক হাজার ওয়াট অনলি।
আচ্ছা, এক হাজার ওয়াট।
একটা আয়রনের ওয়াট, বাসায় একটা আয়রন করি, একটা গ্যাসের ইয়া ইলেকট্রিক চুলা চালাই না আমরা, পঁচিশশো বাইশশো ওয়াটের, এটা ওয়াট হচ্ছে এক হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম মাত্র এক হাজার।
বিদ্যুৎ বিল আসবে কোত্থেকে ভাই?
কত আসতে পারে সারা মাস ইউজ করলে?
সারা মাস যদি আপনি এটাতে রান্না রান্না বান্না করেন, দৈনিক সকালে এক বেলা, দুপুরে এক বেলা, রাত্রে এক বেলা, কত আড়াইশো টাকা আসবে, সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা, রাইট?
আচ্ছা, আড়াইশো টাকার মতো। আচ্ছা, তাহলে তো এইটাই ভালো ভাই।
দুইশো থেকে আড়াইশো টাকা আসবে।
আচ্ছা, কারণ আমাদের একটা গ্যাসের বোতল কিন্তু পনেরোশো টাকা, এক গ্যাসের বোতলে হয় না কিন্তু।
আবার হয় না, দুইটা বোতল লাগে।
হুম,
এখন আমাদের সেই টাকা একটা দিয়ে যদি চিন্তা করি, পাঁচ ভাগের এক ভাগ আসবে, এক ভাগ আসবে, ঠিক আছে?
পাঁচ ভাগের এক ভাগ। আচ্ছা, তাইলে এইটা হচ্ছে মানে যদি আমি ডুবো তেলে ভাজাভাজি করতে চাই, মাছ টাছ ফ্রাই করতে চাই, সেটাও করতে পারবো।
জি জি করতে চাই, করতে পারবো,
আচ্ছা, আর ফুচকা টুচকা যা আছে সবকিছু ভাজাভাজি করতে পারবো।
বাজাবাজি যাবে। আপনি রমজান মাস সামনে চলে আসতেছে, সেটার জন্য আপনি যদি পেঁয়াজ, আলু চপ, বেগুনি এগুলো বাঁচতে পারবেন।
আচ্ছা, বেগুনি, হ্যাঁ, এগুলো ভাজতে পারবো।
এখন এখানে তিনটা হাঁড়ি দিছে, আপনি একটাতে তরকারি পাকান, একটাতে ডাল পাকান, একটাতে চাইলে আপনি স্টিম করেন, সিদ্ধ যেগুলো আছে আলু ডিম, তারপরে আপনার শাকসবজি স্টিম করে অনেকে খাইতে চায়, ফ্যাট জাতীয় খাবারটা না খাইতে চায়, এটাও করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আপনি এবার চাইলে মাংস টাংস তরকারি টরকারি পাকান।
আচ্ছা। এবং কয়েলটা দেখেন অনেক বড় একটা কয়েল কিন্তু, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ করা এবং এক একবারে এক শিটের কিন্তু।
কয়েলটাও দেখেন খুব সুন্দর, অনেক বড়, রাইট, হার্ড করা, এক সলিড শিটের এটা। এই হলো একটা হাঁড়ি, এই আরেকটা হাঁড়ি, এই এই একটা হলো স্টিমার, এই একটা হলো হাঁড়ি, এই একটা হলো বাটির, আপনার হলো এক কাপ চাল, দুই কাপ পানি দিয়ে দিবেন ভাতের সময়, আর তরকারির সময় দেখে নাড়াচাড়া করে রান্না করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, ভাতের সময়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন লিটার, তিন litre two point eight litre রান্না করতে পারবো কতটুকু?
তিন লিটার, হ্যাঁ ভাই, এটাতে করতে পারবেন আপনার দুই কেজির বেশি, এটাতে করতে পারবেন দুই কেজির কম, দুই কেজির মতন চালের মাপ।
আচ্ছা, এটা কি চালের মাপ? ভাত।
এবার আসেন, যদি মাংস রান্না করেন, এখানে আপনি করতে পারবেন সাড়ে তিন কেজি, তিন কেজি, এখানে করবেন আর একটু বেশি, পৌনে চার কেজি, চার কেজি করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, চার কেজি করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটা হলো গোশ পাকাইলে এটা রান্না করতে পারবেন। যেহেতু গোশটা কমে যায়, রাইসটা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের মা খালারা ভালো জানে, যে ক্ষেত্রে যেভাবে করা লাগে সেভাবে করছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম এইটা হচ্ছে থ্রি পয়েন্ট টু লিটার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, আর রেড কালারটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার।
জি, হ্যাঁ, ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, এখানে এই যেমন টু পয়েন্ট এইট লিটারে একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটারও একটা কালার আছে, আবার রেড কালার আছে।
হুম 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 মানে দুইটারই দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটারই দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা।
হাড়ির শেপটা, সাইজটা যেমন লিটারটা কম বেশি হবে মিয়াকোর ভিতরে।
হুম যেমন এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু লিটার আছে, টু পয়েন্ট এইট লিটার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে three point two litre, two point eight litre, ঠিক আছে, এটাও আছে।
এইটা হচ্ছে two point eight litre. আচ্ছা, এখন এইটা চালানোর সিস্টেম কিন্তু একেবারে ইজি নাকি?
এটা হলো বাচ্চা, যদি আপনার যদি পাঁচ বছরের বাচ্চা থাকে, সে খালি এটার লাইনটা লাগাই দিয়ে, লাইনটা লাগানোর পরে জাস্ট এখানে একটা অন অন করে দিবে।
হুম হুম
যখন আমি লাইনটা লাগাবো তখন আমার অর্মের লাইনটা আসবে, কিন্তু চলবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন আমি এটাকে নিচে ডাউন করে দিব তখন এটা কুকিং এ আসবে, কুক হতে থাকবে, রান্না হতে থাকবে, কুক কুকের লাইট জ্বলবে, অর্মে চলে আসবে।
হুম আচ্ছা, এই যে কুকের লাইট জ্বলবে এখানে। হ্যাঁ।
যখন অর্মের লাইট জ্বলবে, যখন লাইনটা দিবেন অর্মের লাইন আসবে।
হুম আচ্ছা
যখন আমার অর্মের লাইন আসবে তখন আমার কিন্তু রান্না হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যখনই এটার লাইনটা দিব তখন আমার রান্না শুরু হবে, কুক শুরু হবে, ঠিক আছে।
রান্নাটা শুরু হবে। আচ্ছা, ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলার প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা।
এরপরে আসেন, এখন আমরা এই যে বললাম শুরুতে পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার, পনেরোশো, এটা হচ্ছে বর্তমান যে বাজার ভ্যালু আছে প্রত্যেকটাতে এই ডিসকাউন্ট দিয়ে আজকে একবারে ধামাকা রেট থাকবে কাশেম কুকারিজ থেকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, নিতে পারবো।
আসেন সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে তিন লিটার।
মিয়াকোর সবচেয়ে তিন লিটার, হ্যাঁ জি, দুইটা হাঁড়ি একটা স্টিম, এবং হাঁড়িগুলো একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে এভাবে নিতে পারবেন।
আচ্ছা, তিন লিটার, দুইটা হাঁড়ি, একটা স্টিম। হুম খুবই হেভি হাঁড়ি।
প্রত্যেকটা খুবই হ্যাপি হাঁড়ি, এই যে হাঁড়িগুলো খুব স্ট্রং হাঁড়ি এবং স্টিম সহ আছে।
হুম আচ্ছা,
এটার দাম থাকতেছে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর চার হাজার টাকা, তিন লিটার, তিন লিটার।
চার হাজার টাকা, তিন লিটার ক্যাপাসিটি। আচ্ছা,
এরপরে আসেন যেটা আছে two point eight litre, এই যে লাল কালার যে বক্সটা আছে, মডেল হচ্ছে বারো আশি, আর তিন লিটার যেটা দেখাইছি এটার মডেল হচ্ছে তিনশো, এই যে তিনশো হলো চার হাজার টাকা।
two point eight litre. হ্যাঁ, আশি। হুম হুম তিনশো। আচ্ছা, হ্যাঁ, হুম
বারো আশি যেটা, সেটার রেট হচ্ছে আটত্রিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশশো টাকায় নিতে পারবেন।
আটত্রিশশো। ওকে,
এরপরে আসেন থ্রি পয়েন্ট টু লিটার, এই থ্রি পয়েন্ট টু লিটার তিনশো বিশ, তিনশো বিশ মডেল যে জে এন, এই যেটা, এটা রেট থাকবে চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
আচ্ছা, থ্রি পয়েন্ট টু। আচ্ছা, হুম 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 চার হাজার একশো পঞ্চাশ। আচ্ছা,
টু পয়েন্ট এইট লিটার যেটা হচ্ছে এটা টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা দুইটা করে কালার থাকবে। আসলে এগুলো বাইরের প্রোডাক্ট তো যখন যে কালারটা থাকে আপনারা ওইটাই নিতে পারবেন।
হুম
আমরা আপনি যদি চান আগে অর্ডার করবেন তাহলে কালারটা আগে পাবেন, আর যদি কালার যদি আপনাদের চয়েস না থাকে জিনিস একই থাকবে।
আগে পাবে।
যে দুইটা দেখাইলাম, ওয়ান সলিড থাকবে, দাম থাকবে হলো একই রকম থাকবে কালার দুইটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানে আসেন, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, দাম থাকতেছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এরপরে আসেন যেটা হলো টু পয়েন্ট এইট লিটার,
এরপরে হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিম, মানে টোটাল চারটা হাঁড়ি থাকবে এটাতে। টু পয়েন্ট এইট।
রাইট, এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চারটা হাঁড়ি থাকবে টু পয়েন্ট এইট লিটার যেটা, এটা রেট থাকতেছে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, জয়েন্টলেস, ঠিক আছে।
আচ্ছা, হুম চার হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হচ্ছে চার হাঁড়ির, যেটা হচ্ছে three point two three litre.
চার হাঁড়ির three point three litre, এটা মডেল নাম্বার হচ্ছে তিনশো ওয়াই এল ডি, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা যারা নেবেন এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা থাকবে।
চার হাজার আটশো। তো এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি এটা কাশেম কুকারিস, ঠিক আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, আপনি ঘরে বসে ফোন দিয়ে আমাদেরকে অনলাইন থেকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হুম হুম
এবার যদি চান আমার সরাসরি দোকান চলে আসবেন, এটা Kashem crockeries, Dhaka New Market. এটা হলো নব্বই একানব্বই একশো তিন Biswas Builders City Complex, Biswas বিলাসের নিচতলায় অবস্থিত এই দোকানটা।
আচ্ছা,
এটা হলো কাঁচা বাজার এবং মুদি মার্কেটের শেষ মাথায় আইসা ঢোকার সময় মার্কেটে গ্লাস ডোর দিয়ে আপনার হাতের বাম পাশে তিন চারটা দোকান পরে আসলেই কাশেম ক্রোকারিজটা পেয়ে যাবেন।
হুম,
এখানে বসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কল করে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন।
হুম,
চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই আপনারা এই মাল্টি ফাংশনাল রাইস কুকার গুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।